সব মসজিদের ইমাম সাহেব আল্লাহ রসুলের মহব্বত রাখেন, আদব রাখেন, সালাম দোয়া পড়েন, কিয়াম করেন, ওইসব মসজিদে গিয়ে জুমাটা পড়বেন, আত্মতৃপ্তি পাবেন। একটা টেলিফোন অপেক্ষা করছে, আমরা ফোনটার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি ফিরোজ বলছিলাম।
জি,
হুজুর, আমি বলছি সিনেমাতে যারা অশ্লীল অভিনয় করে এবং এই অবস্থায় যদি মারা যায় সংশোধন না হয়ে, তাহলে কি তারা জান্নাতে যেতে পারবে? এটাই।
ধন্যবাদ। মূলত জান্নাত এবং জাহান্নাম এটার মালিক যিনি, এটা দেবার মালিকও তিনি। তিনি কখন কাকে কোন কারণে খুশি হয়ে জাহান্নামের পরিবর্তে বেহেশত দেবেন, আবার কখন কার প্রতি কোন কারণে বিরাগ হয়ে বেহেশতের পরিবর্তে জাহান্নাম সিলেক্ট করবেন, এটা তার নিজস্ব ব্যাপার। সমস্ত কুদরত তার, ক্ষমতা তার, এখতিয়ার তার। তবে আপনি যেটা বলেছেন যে যারা অশ্লীল কাজে লিপ্ত অবস্থায় মারা যায়, তো যৌক্তিকভাবেই তারা ইমানদার হয়ে মরতে পারে না, বেঈমানের অবস্থায় মরে, তওবা করার সুযোগ তার হলো না, এ অবস্থায় সে মারা যেতে পারে। নাট্যকর্মী যারা আছেন, যারা চিত্রকর্মী আছেন, অভিনয় কর্মী আছেন, তারা হয়তো আমার উপরে রাগ করতে পারেন, এমন কথাটা কি করে বলে দিলেন এই দেশে। এখন তো আবার একটা অ্যালার্জিও হয়েছে, ভালো অ্যালার্জি। যদি দেশের স্বাধীনতার জন্য কেউ বুকে রক্ত দিয়ে থাকে অথবা মা বোন ইজ্জত দিয়ে থাকে, সেই লোকটি যদি একটু ইসলামের পক্ষে বলে, তো দাড়ি টুপি রাখে, তাহলে এটাও মৌলবাদ, এটাও রাজাকার, তার কোনো দাম নাই। এরকম বহু মন, বহু প্রাণ স্বাধীনতার সময় একনিষ্ঠভাবে, নিঃস্বার্থভাবে দেশের স্বাধীনতা চেয়েছিল, মুক্তিযোদ্ধাদের খেদমত করেছে তারা। যুদ্ধের ময়দানে মুক্তিযোদ্ধারা কাজ করতে পারত না, তাদের খেদমত তারা তাদেরকে পেছন থেকে আড়াল থেকে সহযোগিতা করেছে। এমন বহু মানুষকে মৌলবাদ বলে ফেলা হয়, এই নাস্তিকরা বলে। এমন বহু মানুষকে রাজাকার বলে ফেলে, যখনই কথাটা তাদের পছন্দ মতো হয় না। এখন নারী পুরুষের অবাধ মেলামেশা, এটা জঙ্গলে, ঘাটে, মাঠে, রাস্তা, আইল্যান্ডে, পার্কে, যে কোনো জায়গায় যে কোনো সময় হবে।
এটাতে রাজি হয়ে গেলেই সেই হুজুর খুব ভালো হুজুর, এটা কালচারাল হুজুর, এই হুজুরের দরকার। যদি কেউ এটার বিরুদ্ধে বলে যে না এটা করা যাবে না, এগুলো খারাপ জিনিস, এটা সমাজ নষ্ট হয়ে যায়, তাহলে এই হুজুরটাই মৌলবাদ। তো সেই জন্য আমরা এগুলো বিস্তারিতভাবে বলতে পারছি না যদিও, কিন্তু ইমান নিয়ে মরা এটা সম্ভব নয়। আরেকটি টেলিফোনে কথা বলি। আসসালামু আলাইকুম।